গত কয়েকদিন ধরে শোনা যাচ্ছে, নাট্য পরিচালক আবু হায়াত মাহমুদ এবার শাকিব খানকে নিয়ে সিনেমা নির্মাণ করছেন। বিষয়টি নিয়ে দর্শক ও মিডিয়া মহলে নানা আলোচনা চলছে। বিশেষ করে প্রশ্ন উঠেছে, এই পরিচালকের পূর্ব ঘোষিত Once Upon a Time in Dhaka সিনেমায় মোশাররফ করিমের পরিবর্তে শাকিব খানকে নেওয়া হচ্ছে কিনা। পরিচালক স্পষ্ট করে জানান, নতুন একটি সিনেমায় শাকিব খানকে চুক্তিবদ্ধ করা হয়েছে, তবে সেটি কোনোভাবেই পূর্ব ঘোষিত সিনেমার সঙ্গে সম্পর্কিত নয়। তিনি বলেন, আমরা নতুন গল্পে সিনেমা করছি, এর সঙ্গে আগের কোনো মিল নেই। শাকিব খানের সঙ্গে চুক্তির বিষয়টি নিশ্চিত করে আবু হায়াত জানান, আমরা কয়েকবার বসে গল্প আলোচনা করেছি। তিনি গল্পটি পছন্দ করেছেন এবং কাজ করতে সম্মতি দিয়েছেন। সিনেমাটির নাম এখনও চূড়ান্ত হয়নি। এটি প্রযোজনা করছে ক্রিয়েটিভ ল্যান্ড এবং প্রযোজক হিসেবে থাকছেন শিরিন সুলতানা। জানা গেছে, সিনেমাটি আসন্ন ঈদুল ফিতরে মুক্তির লক্ষ্যে নির্মাণ করা হবে। শুটিং শুরু হতে পারে অক্টোবরের দিকে এবং বছরের শেষ নাগাদ কাজ শেষ করার পরিকল্পনা রয়েছে। মোশাররফ করিমকে নিয়ে গুঞ্জন প্রসঙ্গে পরিচালক বলেন, আমি কখনো বলিনি মোশাররফ করিম ভাই আমার পূর্বের সিনেমায় চূড়ান্ত ছিলেন, সেটি ছিল গুজব। এখনও অনেক গুজব ছড়াচ্ছে, কাউকে বাদ দেওয়ার প্রশ্নই আসে না। নতুন সিনেমাটি হবে অ্যাকশনধর্মী এবং মানবিক গল্প নির্ভর। পরিচালক আশাবাদী এটি দর্শকদের ভালো লাগবে।